হয়েছে, হ্যাঁ, উঠে আসো, ওঠো। হ্যাঁ, মুখটা ঢেকে দাও, মুখটা ঢেকে দাও।
হ্যাঁ,
কাপড়টা ঠিক করে দাও, কাটা গোটা দাও, পেঁচাইতে হবে না, এক জায়গায় করে দাও।
ওর মার কবর কই?
আমরা এখন আলহাজ কারি শেখ জুবায়ের হোসেনের পারিবারিক কবরস্থানে তাকে এখনই সমাহিত করা হলো। পারিবারিক কবরস্থানে বহু লোকের সমাগম, এলাকাবাসী এবং তার সহকর্মী, তিনি সাবেক বিডিআর একজন কর্মকর্তা ছিলেন। গতকাল তিনি ঢাকায় কোনো এক হাসপাতালে মৃত্যুবরণ করেন এবং তার লাশ গতকাল তার নিজ বাড়ি সাতক্ষীরা জেলা আশাশুনি থানাধীন দরগাহপুর আনা হয়। আজকেই তার সমাহিত করা হচ্ছে তার পারিবারিক কবরস্থানে। একটু আগেই দরগাহপুর কলেজের বিদ্যালয় ময়দানে তার জানাজা নামাজ সম্পন্ন হয়। হাজার হাজার মুসল্লি এই জানাজা অংশগ্রহণ করে। আমরা সেটাও আপনাদেরকে ডাইরেক্ট লাইভে দেখিয়েছিলাম।
ঝুড়িতে করে আনো, ঝুড়ি নেই।
আবার দোয়া পড়ে ওফিহা নুঈদুকুম। আবার আবার দোয়া পড়ে ওয়াহামদুস সালাম একবার করে।
এই মাসুম করে মাসুম
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আপনার ইউটিউব চ্যানেল আছে, কি নাম?
দরগাহপুর প্রতিদিন, কিন্তু আমি এটি ছাড়ছি পেজে, লাইভ দিচ্ছি ডাইরেক্ট পেজে, ওই একই নামে পেজ আছে।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
হ্যাঁ, পরে
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
ভালো করে একটু ছবি না, এই ছবিটা ভালো করে, বাইরের লোক তো অনেক দূরের থেকে আসছে এরা।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
বহু দূর দূরান্ত থেকে আসছেন শেখ জুবাই সাহেবের ব্যাটসম্যান এবং সহপাঠী।
ربنا ولا تحمل
হ্যাঁ
আপনারা যাদেরকে দেখছেন সবাই সাবেক বিডিআর
علينا إصرا كما حملته على
হ্যাঁ,
সদস্য,
الذين من قبلنا. ربنا ولا
বিডিআর কল্যাণ।
বিডিআর কল্যাণ পরিষদের।
تحملنا ما لا طاقة لنا.
আমি বলে দিচ্ছি আপনাকে, আমি বলে দিচ্ছি, আপনি দিবেন।
জি,
আসসালামু আলাইকুম। বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে বিডিআরের প্রধান উপদেষ্টা নায়ক সুবেদার ফখরুল স্যার সহ আমরা খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আসছি। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, নড়াইল, ঝিনাইদহ এবং ঢাকার থেকেও বিডিআর সদস্য আসছেন। সব বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এখানে স্যারের জানাজা অংশগ্রহণ করছি এবং শেষ পর্যন্ত আমরা এখানে থাকবো এবং আমাদের সাথে থাকবেন আপনারা সবাই ইনশাল্লাহ।
এরা খুব কষ্ট করে দরগাহপুর পর্যন্ত পৌঁছেছেন, এদেরকে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাই।
এই স্যারের ব্যাটসম্যান আছে, এই যে স্যার আছেন, সদস্য
لنا إلى اليقين.
ছোট ভাই আছে, ছোট ভাই একটু এদিক ফিরে দাও।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
এই স্বামী একটু ধরো।
الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم.
আচ্ছা, আমি
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
01650 লেখো।
الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد.
01650 272527।
আগে জিজ্ঞাসা করতে হবে যে ওনার এই নির্দেশ আছে কি?
27।
صل على سيدنا نبينا.
Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।